আজকের এই সমাবেশে উপস্থিত ঢাকা জেলার সম্মানিত নায়েবে আমির, ঢাকা ২০ আসনের যিনি জামাত মনোনীত প্রার্থী ছিলেন, পরবর্তীতে সেখানে এনসিপি নির্বাচন করেছে, আমাদের সেই সম্মানিত দায়িত্বশীল যিনি দাস পেশ করেছেন মাওলানা আব্দুর রউফ। উপস্থিত আজকের এই সমাবেশের যাকে নিয়ে আজকের এই আয়োজন, ঢাকা ৩ আসনের যিনি আমাদের এমপি সরকারিভাবে নির্বাচিত হন নাই, কিন্তু তিনি জনগণের এমপি হয়েছেন, আলহামদুলিল্লাহ। আমাদের প্রিয় ভাই, এই কেরানীগঞ্জের গণমানুষের নেতা, বিশিষ্ট শিক্ষাবিদ, বিশিষ্ট সমাজসেবক, আপনাদের অতি আপনজন অধ্যক্ষ মোহাম্মদ শাহিনুল ইসলাম। উপস্থিত এনসিপি সহ জামাত নেতৃবৃন্দ, ১১ দলের নেতৃবৃন্দ, সম্মানিত এই এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, যারা নির্বাচনের সাথে একেবারে আন্তরিকভাবে আপনারা কাজ করেছেন, আমাদের এই সমস্ত সম্মানিত ভাইরা, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা সম্মানজনক অবস্থানে নিয়ে এসেছেন। এটা কি আমাদের বিজয় নয়? আমরা কিন্তু পরাজয় বরণ করি নাই, আলহামদুলিল্লাহ। আমরা সেই আসন পেয়েছি ১৮টি, এরপরে ৩টি, এরপরে ১৭টি, এরপরে ২টি। এই ২টির পরে আজকে জামাত ইসলামী ৭৭টি আসন নিয়ে এই দেশের জনগণ জামাত ইসলামীকে ভোট দিয়েছে। এটা কি আমাদের বিজয় নয়? জামাত ইসলামী কখনো বিরোধী দলে ছিল না। এই প্রথম বাংলাদেশের ৫৪ বছরের ইতিহাসে আমরা বিশ্বাস করি জামাত ইসলামী এবং ১১ দলীয় ঐক্য, তারা যে বিরোধী দলের ভূমিকা পালন করবেন, এটা হবে বাংলাদেশের জন্য ঐতিহাসিক বিরোধী দল ইনশাআল্লাহ। আমাদের আমিরে জামাত, তিনি তো বিরোধী দলের নেতা হবেন ইনশাআল্লাহ। তো এই আমিরে জামাতের নেতৃত্বে আমরা বিশ্বাস করি উনি প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতা রাখেন। এই জাতি মনে করেছিল পরবর্তী প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমান হবেন, কিন্তু আল্লাহর ফয়সালা, আল্লাহ কিসে কল্যাণ রেখেছে আল্লাহই ভালো জানেন। আমরা যদি বিরোধী দলের থেকে দায়িত্বশীল বিরোধী দলের দায়িত্ব পালন করে জাতিকে আমরা এতটুকু আশ্বস্ত করতে পারি, এই ৫৪ বছরে কোনো রাজনৈতিক দল এই ধরনের বিরোধী দলের দায়িত্ব পালন করতে পারেন নাই, সেটা যদি আমরা করতে পারি, এরপরে আমরা আল্লাহ চাহে তো সরকারে যেতে পারি, সেই বাংলাদেশ এবং সরকার হবে টেকসই ইনশাআল্লাহ। সেটার জন্য আমরা অপেক্ষায় থাকলাম। এবং আমি শুরুতে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি যে এই যে উপস্থিতি, এটা প্রমাণ করে ঢাকা ৩ আসনে কি পরিমাণ ভোটাররা, জনগণ ১১ দলীয় ঐক্যের প্রতি, জামাতের প্রতি তাদের সমর্থন ছিল।
আপনারা যারা এই নির্বাচনে ভূমিকা রেখেছেন, কাজ করেছেন এবং আপনাদের মাধ্যমে যে সমস্ত ভাইয়েরা বোনেরা এখানে আসতে পারেন নাই, সকলকে এই 3 আসনের যারা আমাদেরকে ভোট দেন নাই তাদেরকেও কৃতজ্ঞতা জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ তাআলা আমাদের এই যে ভ্রাতৃত্ববোধ, ভালোবাসা, ঐক্যবদ্ধ, আমরা যাতে করে সামনে বাংলাদেশের জন্য ভালো কিছু করতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান। আমি প্রশ্ন উত্তরে যাওয়ার আগে একজন ভাই একটা স্লিপ দিয়েছেন, তেঘরিয়া ইউনিয়নে 4 নম্বর ওয়ার্ডে উনি কর্মী, উনি একটি দোকান আছে সম্ভবত মুদি দোকান, ওনার এই দোকান বন্ধ করে দেওয়ার হুমকি দেওয়া হচ্ছে, ফার্নিচারের দোকান। আচ্ছা, এরপরে তাকে ফোনে বিভিন্নভাবে হুমকি ধমকি দেওয়া হচ্ছে। এই ভাইকে আমরা আশ্বস্ত করতে চাই, আপনাকে হেফাজত করার মালিক আল্লাহ, আপনাকে আল্লাহ হেফাজত করবেন। তবে আপনি আমাদের ভাই, আমরা এখানে সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। এই তেঘরিয়া ওয়ার্ড ইউনিয়নের যারা দায়িত্বশীল আছেন ওনারা জানেন বিষয়টা। এই ভাইয়ের পাশে থাকা, এই ভাইকে সহযোগিতা করা, এই ভাইকে যাতে করে কেউ ক্ষতি না করতে পারে, সার্বিকভাবে আপনারা এই ভাইকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। একজন ভাই জানতে চেয়েছেন যে আমাদের ঢাকা 3 আসনে ভোটের ব্যবধান, যিনি মানে যাকে বিজয় ঘোষণা করা হয়েছে তিনি বিজয় হন নাই, তাকে ঘোষণা করা হয়েছে, তিনি পেয়েছেন 98,900, না 98,900 সামথিং, আর আমাদের প্রার্থী পেয়েছেন 83,000 সামথিং, তার মানে 15,000 ভোটের ব্যবধানে তাকে জয় দেখানো হয়েছে। আপনারা যারা এখানে বক্তব্য রেখেছেন, আপনাদের যে রিপোর্ট এবং বাস্তবিক রিপোর্ট, তারা যেই ধরনের এই নির্বাচনে কর্মকাণ্ড পরিচালনা করেছেন অন্যায়ভাবে, এটা যদি না হইতো তাহলে এমপি হইতেন আমাদের অধ্যক্ষ শাহিনুল ইসলাম ভাই। এটা কি আপনারা বিশ্বাস করেন তো? তাহলে এই দেশের মানে এই আসনের যেই জনগণ ভোট দিয়েছেন তাদের ফলাফলকে তারা ছিনতাই করেছে, এজন্য আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং সারা বাংলাদেশে এরকম ঘটনা ঘটেছে, এজন্য আমরা তাদেরকে এই কাজের জন্য যারা ইঞ্জিনিয়ারিং এ ছিলেন, আমরা জানি কারা ছিলেন, আমরা জানি এই রেজাল্ট পরিবর্তনের পেছনে কারা ভূমিকা রেখেছেন, তাদেরকে অবশ্যই মানে বিচারের আদালতে দাঁড়াতে হবে। কারা কোন লেভেল থেকে কাজটি করেছেন পুরোপুরি রিপোর্ট আমাদের কাছে আছে। তারা বিচারের যে মুখোমুখি হবেন, আজ হোক কাল হোক, আপনারা অপেক্ষা করুন। সম্মানিত ভাইরা, অনেকগুলো প্রশ্ন শেষ করা যাবে কিনা আমি জানি না। প্রত্যেকটা মহল্লা থেকে 10 জন করে লোক নিয়ে কমিটি করা, বৈঠক করা, এটা ওনার পরামর্শ।
এরপরে হলো যাতে আমরা শত্রুর মোকাবিলা করতে পারি, তাদের সামনে দাঁড়াতে পারি। একজন ভাই পরামর্শ দিয়েছেন, একটা কথা মনে রাখবেন, আমাদের কোনো শত্রু নাই, আমরা কাউকে শত্রু মনে করি না। তবে হ্যাঁ, যারা সমাজের সাধারণ মানুষ তাদেরকে আমরা শত্রু মনে করি না, এই কারণে যে তাদের যে সেন্স, তাদের যে বুদ্ধিমত্তা, তাদের যে বোঝার সক্ষমতা পুরোপুরি না থাকার কারণে সাময়িক স্বার্থ মানে আদায়ের কারণে অল্প কিছু স্বার্থের জন্য তারা সঠিক সিদ্ধান্তটা নিতে পারেন না। এরকম একটা শ্রেণী কিন্তু অনেক সমাজে, তারা আমাদের শত্রু নয়, কিন্তু তাদেরকে যারা মিসগাইড করেন, তাদেরকে যারা অন্য পথে নিয়ে যান, এই ধরনের যারা দুষ্ট প্রকৃতির লোক, তারা যাতে করে এই কাজটা না করতে পারেন, এই জন্য আমাদের সতর্ক থাকতে হবে। সুতরাং কোনো মানুষ আমাদের শত্রু না, আমরা সবাইকে আপন করে নিতে চাই। আশা করি জামাত ইসলামীর ইতিপূর্বে যে ভূমিকা এবং পরবর্তী যে ভূমিকা হবে, এর মধ্য দিয়ে তারা আরো পরিষ্কার হবেন যে তারা এই নির্বাচনে কি ভুলটা করেছেন। এরপরে হলো আমাদের ঢাকা ৩ আসনের সব জায়গার শোনা গেল রেজাল্ট ভালো, তাহলে উপজেলা থেকে ভালো আসতে পারলো না কেন? এটাই বললাম, উপজেলায় ছিলেন হলো সহকারী রিটার্নিং অফিসার এবং ডিসি অফিসের ডিসি সাহেব হলো রিটার্নিং অফিসার। আমাদের কাছে এরকম ইনফরমেশন আছে, এই সহকারী রিটার্নিং অফিসার থেকে উপর পর্যন্ত যারা এই ঘটনা সংগঠিত করেছেন, তারা যদি বিবেকবান হয়ে থাকেন, সত্যিকার শিক্ষিত হয়ে থাকেন, তাদের বিবেকের ধ্বংসনে তাদের শেষ হয়ে যাওয়ার কথা। আমি আবারও বলি, আপনারা অপেক্ষায় থাকেন, যারা এই অন্যায় করেছেন এই অন্যায়ের বিচার আপনাদের হবে। আমরা যদি সেটা নাও পারি, আল্লাহর বিচারের জন্য আপনারা অপেক্ষা করুন। আমি আমার কেন্দ্রের দায়িত্বে ছিলাম, ওরা কেন্দ্রের ভিতরে আসা যাওয়া করছে, শুরুর দিকে যা আমাদের করতে দেওয়া হয়নি। আমাদের কেন্দ্রে 20টি জাল ভোট পড়েছে, যা আমরা বলতে পারিনি, বাইরে ওদের লোক অনেক ছিল যা আমাদের ছিল না। আরেকটা কথা, আমাদের দায়িত্বশীল যারা আছেন, বিশেষ করে যারা রোকন, তাদেরকে আমরা দেখি নাই, তারা কোটা দিয়ে অফিসে বসে থাকে। আচ্ছা, একটা প্রশ্ন এভাবে আসছে, আমরা বিশ্বাস করি যারা আমাদের রোকন তারা এই কাজটা করার কথা নয়। আসলে বিভিন্নভাবে ভাইরা দায়িত্বে ছিলেন, হয়তো আপনি যখন চেয়েছেন তখন পান নাই, তারা অন্যভাবে সেন্টারে দায়িত্ব পালন করেছেন। এখানে আসলে একেবারে বাস্তব প্রশ্ন যে আমরা সেই 18 মাস আগ থেকে নির্বাচনের প্রস্তুতি নিতে গিয়ে যেই ধরনের লোক তৈরি আমরা করার চেষ্টা করেছি, বিভিন্নভাবে আমরা কাজ করেছি, যেই সংখ্যা দরকার সেই সংখ্যা অনুযায়ী আমরা লোক আসলে এই নির্বাচনী কাজে সম্পৃক্ত করতে পারি নাই। যারা সাধারণ ভোটার ওনারা তো ভোট দিয়ে চলে গিয়েছেন, ওনারা তো সেন্টারে থাকার কথা না, তাই না? এরপর আমরা আহ্বান করেছিলাম যে আমরা একটা যুদ্ধে নেমেছি, এই যুদ্ধে যদি আমাদের জয়লাভ করতে হয় তাহলে যারা ভোট দিবেন তারাও এখানে ভূমিকা রাখবেন। একেবারে যে রাখে নাই সেটা নয়, কিন্তু নির্বাচনের পরিকল্পনা আমরা যেভাবে করেছিলাম, যদি ওইভাবে লোকদেরকে নিয়োগ দেওয়া, সাহসী লোকদেরকে আমরা বিভিন্ন সেন্টার ভিত্তিক মানে দিতে পারতাম, তাহলে আশা করি আমরা আরো ভালো করতে পারতাম। শুনেন, আল্লাহ তাআলার একটা সুন্নাহ আছে, যারা আমাদের অপোজিশনে ছিলেন তারা অন্যায় করেছে, তারা অপরাধ করেছে, তাদের জনবল ছিল। এটার মোকাবিলায় আপনি যদি জনশক্তি নিয়ে দাঁড়িয়ে থাকতে পারতেন তাহলে কিন্তু তারা এত অন্যায় করতে পারতেন, এটা তো বাস্তব। তাহলে আল্লাহ বললেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। যেই জাতি, যেই সম্প্রদায়, যেই সংগঠন তারা নিজেদের পরিবর্তনের জন্য চেষ্টা করে না, আল্লাহ তাআলা ওই সম্প্রদায়ের ওই জাতির পরিবর্তন করেন না। কিন্তু আল্লাহ বলে দিয়েছেন, আমরা যদি এই মোকাবিলায় ঠিক ওদের মতোই থাকতে পারতাম, তাহলে আজকে জামাত ইসলামী 30টা আসনে পুনরায় ভোট গণনার জন্য নির্বাচন কমিশনে দরখাস্ত করে এসেছে। 53টা সিটে জামাত ইসলামীর, যেখানে 5000-এর 5000 নিচে ভোট পেয়ে তারা কি করেছে, এমপি হতে পারেন নাই। এই যে অবস্থাটা দেখেন, এরপরে এত চুরি চামারি, এত ষড়যন্ত্র, এত ইঞ্জিনিয়ারিং, জনগণ তো আমাদের সাথে ছিল, ভোট দিয়েছে, কিন্তু রেজাল্ট আমরা আনতে পারি না। এটা আমাদের দুর্বলতা। এই দুর্বলতা যেই দিন আমরা পূরণ করতে পারবো সেদিন আমরা জয়লাভ করবো ইনশাআল্লাহ। সেই গ্যাপ পূরণের জন্য এখন থেকে আমাদের পরিকল্পনা করতে হবে। করবেন তো সবাই, যার যার জায়গায়, যার যার জায়গায় যদি আমরা ভূমিকা পালন করতে পারি, তাহলে এই ভাইদের।